আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rekha's Vlog and Cooking Show আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের জানাই স্বাগতম। আমার আজকের ভিডিওতে থাকছে গরম দুধ দিয়ে তৈরি নরম তুলতুলে সুপার সফট একটা পাউন্ড কেকের রেসিপি। এই পাউন্ড কেকটা দেখতে হবে একদম বেকারির মতো এবং খেতেও হবে দুর্দান্ত স্বাদের। এরকম সফট আর ফ্লাফি একটা কেক কিন্তু আমি চুলায় বেক করে নিয়েছি। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। কেক তৈরির জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। তাই এখানে একটা মিক্সিং বলে চালনি নিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিচ্ছি থ্রি ফোর্থ কাপ, মানে এক কাপের থেকে আমি দুই টেবিল চামচ ময়দা কম দিয়ে দিয়েছি। থ্রি ফোর্থ কাপ ময়দা, আর এখানে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ এবং এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি এখানে এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ আমি দিচ্ছি বেকিং সোডা, আর স্বাদ মতো এক চিমটি লবণ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো উপকরণ আমি চেলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধ না থাকে বা কর্নফ্লাওয়ার না থাকে, না দিলেও হবে, তাহলে আপনারা ময়দাটা এক কাপ ব্যবহার করবেন। এই যে হয়ে গিয়েছে চালা। এখন আমি সবগুলো উপকরণ আমি ভালোভাবে চেলে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধটা দিলে কেকের টেস্টটা বেশি ভালো হয়, চেষ্টা করবেন এটা দিতে। এই যে হয়ে গিয়েছে, এখন এটা আমি এক সাইডে ঢেকে রেখে দিব। আর এখানে কেক তৈরির জন্য আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিচ্ছি। অবশ্যই যে রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করবেন। যে দুইটা ডিম দিয়ে এখন ইলেকট্রিক বিটারের আমি মিডিয়াম স্পিডে এটা এক মিনিটের মতো বিট করে নেব। এই যে এরকম একটা ফোমি টেক্সচার চলে আসলে আমি এখানে চিনি অ্যাড করব। এখানে আমি আজকে কেকটা তৈরির জন্য হাফ কাপ চিনি ব্যবহার করছি। আপনাদের যদি মিষ্টি আরও বেশি খেতে চান তাহলে আর একটু বাড়িয়ে নিতে পারেন, কিন্তু হাফ কাপ চিনিটাই কিন্তু পারফেক্ট একটা মেজারমেন্ট। এই যে ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে একদম ভালোভাবে ফোমটা তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিনিটা যেন একদম ভালোভাবে মেল্ট হয়ে যায়। চিনির দানা ভাব থাকলে কিন্তু কেকটা ভালোভাবে হবে না। এই যে এখন এখানে আমি হাফ কাপ তেল ব্যবহার করছি। আর দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ মিল্ক ইমাশন। এটা আপনারা যে কোনো বেকিং শপে পেয়ে যাবেন, এটা অপশনাল, দিলে একদম কেকটা খেতে বেশি টেস্টি হয়। আর দিলাম হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। আমি দুই থেকে তিন ধাপে দিচ্ছি। এই যে দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা একটু প্রেশার দিয়ে মেশাতে পারেন, এটা স্পঞ্জ কেকের মতো আলতোভাবে মেশানোর কিছু নেই। আমি একটু প্রেশার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা এরকম একটু ঘন হয়ে আসবে। এর মধ্যে এখন আমি গরম দুধ অ্যাড করব। এখানে একটা কাপে আমি একদম ফুটন্ত গরম হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে অ্যাড করছি আমি এক টেবিল চামচ বাটার। রুম টেম্পারেচারে থাকা বাটার আমি এখানে অ্যাড করেছি। এখন এই বাটার আর দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে মেশানো হয়ে গিয়েছে এবং বাটারটাও কিন্তু একদম মেল্ট হয়ে গিয়েছে। এখন এই ধোয়া ওঠা গরম দুধটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই যে মেশানোর পর দেখবেন ব্যাটারটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এই যে মেশানো হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা ইঞ্চি সাইজের মোল্ডে নিয়ে নিব। মোল্ডের মধ্যে আমি আগেই তেল ব্রাশ করে নিয়েছিলাম, এই যে দেখিয়ে দিচ্ছি আমি। এই যে ভালোভাবে তেল ব্রাশ করে এখন এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি কেকের। ব্যাটারটা দেওয়ার সময় আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম রাখতে হবে। যে এখন একটু ট্যাপ করে নিচ্ছি। একটা টুথপিকের সাহায্যে আমি ভিতরে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি যাতে কোনো বাবলস না থাকে। আর এই কেকের উপরে আমি আজকে এই যে বাদাম কুচি ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, দিলে বেশি সুন্দর লাগে দেখতে, কেকটা একদম বেকারির মতো হয়। আর উপরে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। যে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলায় বেক করতে চলে যাব। চুলায় বেক করার জন্য এই সিলভারের হাঁড়িটা আমি দশ মিনিট আগে মিডিয়াম টু লো ফ্লেমে হচ্ছে প্রিহিট করে নিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই কেকের মোলটা আমি স্ট্যান্ডের ওপর বসিয়ে দিচ্ছি। এরকম ওপরে কিন্তু বেকারির মতো কালার আনতে চাইলে অবশ্যই কিন্তু এরকম একটা সিলভারের ঢাকনাওয়ালা হাঁড়ি ব্যবহার করতে হবে। কেকটা আমি মিডিয়াম টু লো হিটে চল্লিশ মিনিট বেক করে নিয়েছি এবং চল্লিশ মিনিট পর আপনাদেরকে টুথপিক দিয়ে চেক করে দেখিয়ে দিয়েছি কেকটা কিন্তু পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে এবং উপরে কত সুন্দর একটা বেকারির মতো কালার চলে এসেছে। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা যে চুলায় বেক করা, মনে হচ্ছে কিন্তু একদম ওভেনে বেক করা কেক। তো কেকটা ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা যে কত সফট আর ফ্লাফি হয়েছে কেকটা, ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এখন আমি কেটেও দেখিয়ে দিচ্ছি ভিতরে কত সুন্দর পারফেক্টলি হয়েছে। আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।